Hello guys, this is a Nahida blog. তো আজকে মেলায় থেকে কি কি কিনাকাটা করলাম দেখুন, আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো মেলায় অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আমিও কিছু কিছু কিনতেছি আর আপনারাও এসে ঘুরে যাবেন। অবশ্যই অনেক সুন্দর সুন্দর জিনিস আছে মেলায়, আপনারা একবার হলেও আসে ঘুরে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।